সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রাতের শুভেচ্ছা জানিয়ে আজ ক্লাস পর্ব শুরু করছি। আজ আমরা আলোচনা করব বঙ্গীয় শিল্পকলা নিয়ে আলোচনা করব, কিন্তু বঙ্গীয় শিল্পকলার আগে আমরা শিল্পকলা কাকে বলে এবং বাংলাদেশের উল্লেখযোগ্য শিল্পকর্ম সম্পর্কে একটু আলোচনা করে নেব। তারপর যদি আমরা সময় পেয়ে থাকি তাহলে বঙ্গীয় শিল্পকলার বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটু ধারণা দিব। আমরা ক্লাস পর্বে যাব। ক্লাস পর্বে যাওয়ার আগে আজ যাদের জন্মদিন, জন্মদিনের শুভেচ্ছা রইল, এবং যারা অসুস্থ আছেন বিভিন্ন সমস্যার কারণে আজকে ক্লাসে যুক্ত হতে পারেননি তাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাক এই প্রার্থনা করি, এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি, এবং যারা আজকের দিনে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। শিক্ষার্থী বন্ধুরা, যারা সকল কষ্ট দ্বিধাদ্বন্দ্ব দূর করে আমাদের ক্লাসে যুক্ত হয়েছেন আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ধন্যবাদ। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। প্রথমে আলোচনা করছি শিল্পকলা কি। এটা প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার এটা মুখস্থ রাখতে হবেই, এইটা ব্যতীত আপনি চারুকলার বেসিকটা কোথাও তুলে ধরতে পারবেন না। এজন্য চারুকলার বেসিকটা জানা অবশ্যই দরকার। তাহলে প্রথমে আমরা শিল্পকলা কি সেটি আগে জেনে নিই। একদম সহজ ভাষায় লেখা আছে, সহজভাবে মুখস্থ রাখবেন। যে কোনো সহজ সরল সুন্দর জিনিসই শিল্পকলা, সহজ কথায়। এটা অন্যভাবে যদি আমরা বলি, যা কিছু সুন্দর, নান্দনিক, আরামদায়ক ও ত্রুটিমুক্ত তাই শিল্পকলা। তাহলে শিল্পকলা হতে গেলে কি হতে হবে? তাকে অবশ্যই সুন্দর হতে হবে, আবার তার ভিতরে আনন্দ রসও থাকতে হবে, আবার সেটা আকর্ষণীয় আরামদায়ক হতে হবে এবং ত্রুটিমুক্ত হতে হবে। এরপর আবার দেখেন, এটিকে আর একভাবে সংজ্ঞায়িত করা যায়, বিশেষ কতগুলো নিয়ম অনুসরণ করে সুন্দর ও সুশৃঙ্খল ভাবে কোনো কিছু তৈরি করাকে শিল্পকলা বলা হয়। বিশেষ কতগুলো নিয়ম অনুসরণ করে সুন্দর ও সুশৃঙ্খল কোনো কিছু তৈরি করাকে শিল্পকলা বলা হয়। এই শিল্পকলাকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করছি প্রধানত। এক হলো চারুশিল্প, দুই হলো কারুশিল্প। এবং চারুশিল্প জিনিসটা কি এবং কারুশিল্প জিনিসটা কি?
এই দুইটা আমরা একটু জেনে নিই। প্রথমে জানবো চারুশিল্প। যে শিল্পকলা পরিবেশকে সুন্দর করে, সাথে সাথে মনে আনন্দ দান করে, তাকে চারুশিল্প বলে। ঠিক এটি যেটা বলছে এই একই জিনিস, একটা জিনিস অতিরিক্ত যুক্ত হবে, সেটি কি? যে যে শিল্পকলা পরিবেশকে সুন্দর করে মনে আনন্দ দান করে, পাশাপাশি কায়িক পরিশ্রম হয়। যে শিল্পকলায় মনে আনন্দ দান, মনে আনন্দটা উপভোগ করা হয়, আবার শিল্পকলার সৌন্দর্য ফুটে ওঠে, আবার কায়িক পরিশ্রম হয় যে সকল শিল্পকর্ম তৈরি করতে, তাকে কারুশিল্প বলে। মানে এটা মনে রাখার জন্য। চারুশিল্পের মধ্যে আছে চিত্রকলা, সঙ্গীত, নৃত্য। আর কারুশিল্প পরিবেশকে সুন্দর করে মনে আনন্দ দান করে, সেই সাথে আমাদের দৈনন্দিন প্রয়োজন মিটিয়ে থাকে। আপনারা এখানে একটু অ্যাড করবেন কায়িক পরিশ্রম অথবা দৈহিক পরিশ্রম, ঠিক আছে? মানে শরীরের যে পরিশ্রমটা হয় সেটা কারুশিল্প। যেমন বয়ন শিল্প, কাঠশিল্প, মৃৎশিল্প ইত্যাদি। পোশাক তৈরি কারুশিল্প অন্তর্গত একটি উল্লেখযোগ্য শিল্প। যে কোনো শিল্প সৃষ্টিতে শিল্পকলার কিছু উপাদান ও নীতির সাহায্য নিতে হয়। শিল্পকলা হচ্ছে মানুষের সার্বিক আনন্দের প্রধানতম মাধ্যম। একটি দেশের সংস্কৃতিকে জানার জন্য শিল্পকলা গুরুত্ব অপরিহার্য। এবার আমরা জানবো বাংলাদেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করার ক্ষেত্রে শিল্পকলা চর্চার গুরুত্বটা কতটুকু। বাংলাদেশের সংস্কৃতি খুবই পুরনো। যুগের পর যুগ শিল্প চর্চার মাধ্যমে এই সংস্কৃতি আজ বর্তমান সময় এসে পৌঁছেছে। শিল্প চর্চার মাধ্যমেই বাংলাদেশের সংস্কৃতি অর্থাৎ জাতি বা গোষ্ঠীর চিন্তাভাবনা, আচরণগত দিক নির্দেশনা, পোশাক, ভাষা, খাদ্য, ধর্ম, সঙ্গীত ও অন্যান্য বিষয় সম্পর্কে গভীর জ্ঞান লাভ করতে সক্ষম হয়েছে বর্তমান প্রজন্ম। আমরা গুহা চিত্রকর্মের মাধ্যমে গুহা মানবের ইতিহাস জানতে পেরেছি। প্রত্যেকটা জাতি সম্পর্কে জানতে হলে আমার তাদের শিল্প সংস্কৃতি সম্পর্কে জানতে হবে। শিল্প এবং সংস্কৃতি সম্পর্কে জানলেই আপনি তাদের ইতিহাস সহজে খুঁজে বের করতে পারবেন। শিল্পের বিভিন্ন শাখা যেমন সঙ্গীত, নৃত্য, চিত্রকলা, মৃৎশিল্প, চর্মশিল্প, নাটক, ভাস্কর্য ইত্যাদি আমাদের সংস্কৃতিকে লালন করে। বাংলাদেশের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপনে শিল্পের ভূমিকা গুরুত্বপূর্ণ। যেমন পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাওয়া, শাড়ি পাঞ্জাবি পরা, মঙ্গল শোভাযাত্রা করা ইত্যাদিতে শিল্পের ছোঁয়া রয়েছে, যার ফলে আমরা এই উৎসবের সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। এভাবেই আমাদের সংস্কৃতি সমৃদ্ধ হচ্ছে। আমরা সঙ্গীতের মাধ্যমে বুঝতে পারি কোন ধরনের গান আমাদের পূর্বপুরুষদের বিনোদনের মাধ্যম ছিল। চিত্রকর্মের মাধ্যমে সংস্কৃতিকে ফুটিয়ে তোলা হয়।
চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারি কিভাবে আগেকার বাঙালি জমি চাষ করতেন, কিভাবে জীবিকা নির্বাহ করতেন, কিভাবে তাদের সমাজ ব্যবস্থা গড়ে তুলেছেন, কিভাবে নানান প্রাকৃতিক দুর্যোগ তারা মোকাবেলা করেছেন। নানান প্রাকৃতিক দুর্যোগ যখন চলে আসছে, তখন আমরা যদি দুর্ভিক্ষের চিত্রমালার কথা স্মরণ করি, সেই বিখ্যাত শিল্পী, বাংলাদেশের শিল্পাচার্য নামে খ্যাত জয়নুল আবেদিন, তাহলে জয়নুল আবেদিনের সেই দুর্ভিক্ষের চিত্রগুলো যদি দেখি, তাহলে সেই সময় কি করুণ পরিণতি হয়েছিল, মানুষের কি দুর্দশা হয়েছিল, সেগুলো সহজেই কিন্তু আমরা ব্যাখ্যা করতে পারবো এই ছবির মাধ্যমেই। ছবি কিন্তু কথা বলে, ছবি মানুষের মনের ভাব প্রকাশ করে, বা ছবি কথা বলে। ছবি একটা ভাষা, চিত্রকর্ম একটা ভাষা, তাও আবার আন্তর্জাতিক ভাষা। চিত্রের মাধ্যমে আমরা বুঝতে পারি যে কিভাবে একটা মানব জাতি তাদের জীবন জীবিকা, তাদের সংস্কৃতি, তাদের সভ্যতা কিভাবে পরিচালনা করছে, সহজেই আমরা এই শিল্পকর্মের মাধ্যমেই জানতে পারি। এর অন্যতম উদাহরণ হলো শিল্পাচার্য জয়নুল আবেদিন আঁকা দুর্ভিক্ষের ছবি। আমি যে উদাহরণটা একটু আগেই দিলাম, সেটাই এখানে আবার উদাহরণ হিসেবে চলে আসছে। এই সংস্কৃতিকে বুকে লালন করা সম্ভব শুধুমাত্র শিল্প চর্চার মাধ্যমে। এছাড়া মাটির তৈরি হাঁড়ি, পাতিল, খেলনা ইত্যাদি তৈরি সংস্কৃতি এখনো বেঁচে আছে মৃৎশিল্প চর্চার মাধ্যমেই। আমরা এটা খুবই কম দেখে থাকি এখন। তারপরেও যারা সনাতন ধর্মের, এদের ভিতরে এই যে কামার কুমার যারা আছে, কুমাররাই আপনার এই মাটির হাঁড়ি পাতিল, ঘট, লক্ষ্মী সরা, এই এই বিষয়গুলো এখনো অনেক এলাকায় তৈরি করে আসছে। এবং সনাতন পদ্ধতিতে এখনো মেয়ে বিয়ে দেওয়ার সময় এই যে শখের হাঁড়ি, এই যে সাধারণ হাঁড়ির গায়ে যখন বিভিন্ন ধরনের নকশা করা হয়, সেটা হয়ে যায় কিন্তু শখের হাঁড়ি। তো সাধারণ হাঁড়ি তৈরি করার সিস্টেম কি আর শখের হাঁড়ি তৈরি করার সিস্টেম কি? সাধারণ হাঁড়ি যেভাবে তৈরি করা হয় সেইভাবে তৈরি করতে হবে, শুধু তার গায়ে যখন আমরা নকশা অঙ্কন করব, তার গায়ে বিভিন্ন ডিজাইন ফুটিয়ে তুলবো, তখন সেটা শখের হাঁড়ি হবে। আর এই শখের হাঁড়ি মাধ্যমে জামাইকে কি করা হয়, জামাইয়ের বাড়ি মিষ্টি বানানো হয়, মেয়ে বিদায় করা হয়, জামাইকে গোসলের সময় যেসব সামগ্রী পাঠানো হয় তার সাথে শখের হাঁড়ি প্রদান করা হয়। এগুলো এখনো উচ্চবিত্ত সমাজ ব্যবস্থায় যারা উচ্চবিত্ত সমাজ ব্যবস্থা পরিচালনা করে, যারা এই জীবনযাপন করে এই এই ধারায়, তাদের কিন্তু বিবাহ অনুষ্ঠানে এই যে গ্রামীণ লোকজ যে ঐতিহ্য, সেটি কিন্তু এখনো চালু আছে এবং তারা এটা মেনেই কিন্তু তাদের যে বিবাহ কার্যক্রম সেটা পরিচালনা করে। এছাড়া আমরা দেখতে পারি যে নকশি কাঁথা এখনো কিন্তু এটা গ্রাম অঞ্চলে প্রচলিত আছে এবং এটা অনেক বেশি দামে যারা শহরের মানুষ এটা কিন্তু কিনে থাকে সেই গ্রামগঞ্জ থেকে। শীতল পাটি, জায়নামাজ, শতরঞ্জি, পাখা ইত্যাদি। আমরা এখান থেকে 8 থেকে 10 বছর আগেই আমরা কিন্তু যে হাত পাকা, এই বিষয়টা কিন্তু আমরা দেখে থেকেছি। আমরা যারা এখন বর্তমান ইয়াং প্রজন্ম যারা আছি, এরা কিন্তু এখান থেকে 10 থেকে 12 বছর আগে যখন বিদ্যুৎ গ্রাম অঞ্চলে পৌঁছায় নাই, তখন কিন্তু এই যে হাত পাখার ব্যবহারটা সব থেকে বেশি দেখেছে। এবং এই হাত পাখা শুধু হাত পাখাই নয়, এই হাত পাখার চতুর্থ সাইড দিয়ে কিন্তু আমাদের মায়েরা, আমাদের বোনেরা এর চতুর্থ সাইড দিয়ে নকশা করা কাপড় সেলাই করে রাখছে এবং তাতে আবার বিভিন্ন ধরনের ফুল নকশা অঙ্কন করছে এবং সেই পাখাগুলো আবার আকর্ষণীয় হয়ে উঠছে এবং সেগুলো আবার সাধারণ পাখা থেকে দামে কিন্তু অধিক মূল্য বিক্রি করছে তারা। এভাবে কিন্তু গ্রামীণ মানুষেরা লোক ঐতিহ্য ধরে রাখছে এবং এ থেকে তারা ইকোনমিক্যাল সাপোর্ট দেশের অর্থনীতিকে আরো চাঙ্গা করছে এবং দেশের অর্থনীতি তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের উচিত এই লোকশিল্প টিকিয়ে রাখা। এই লোকশিল্প টিকিয়ে রাখার জন্য আমাদের কি ওই পণ্যগুলো, ওই বিষয়গুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। সব সময় সব জায়গায় বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের ঘাটতি থাকে, বিদ্যুৎ অফ থাকে, তখন আমরা এই যে শখের যে পাখাগুলো এগুলো যদি ব্যবহার করি তাহলে আমরা এই লোকশিল্পটা ধরে রাখতে পারবো। এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের সামাজিক জীব, সমাজের শ্রেষ্ঠ মানুষ, সমাজের সামাজিক জীবের ভিতরে যারা শ্রেষ্ঠ আছে তার ভিতরে মানুষ অন্যতম। এই একমাত্র শ্রেষ্ঠ জীবী মানুষ, এই মানুষই পারে এই লোকশিল্প ধরে রাখতে, কারুশিল্প, কুটির শিল্পগুলো। আমরা এখন কি করি, আমরা দোলনা ব্যবহার করি। কিসের দোলনা? আমরা স্টিলের দোলনা ব্যবহার করি, কিন্তু এর আগে কিন্তু আমরা বেতের দোলনা দেখছি, বাচ্চাদের জন্য হোক, তারপরে আপনার বড়দের জন্য হোক, আমরা বেতের দোলনাগুলো ইউজ করে দেখেছি এবং সেখানে বিভিন্ন ধরনের নকশা কারুকাজ করা হয়। স্টিলের দোলনাগুলোতে করা হয়, লোহার দোলনা আছে, কিন্তু ওইগুলোতে বেশি আপনার কারুকার্য করা যায়, কিন্তু এগুলোতে কারুকার্য করা অনেক ব্যয়বহুল এবং কষ্টসাধ্য। এজন্য আমরা এগুলো ধরে রাখবো। আর এটা আমাদের দায়িত্ব। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, সেজন্য আমাদের জাগতে হবে, তাহলে তো সকাল হবে। শিল্পকলা সাহিত্য পরস্পর একই সূত্রে গাঁথা। শিল্পচর্চার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতির বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। তাই বলা যায় সংস্কৃতিকে সমৃদ্ধ করতে শিল্পকলা চর্চার গুরুত্ব অপরিসীম। এই ছিল মোটামুটি আমাদের আজকের বাংলাদেশের শিল্পকলা চর্চার গুরুত্বটা কেন প্রয়োজন, শিল্পকলাকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই শিল্পকলা চর্চার গুরুত্ব রয়েছে। আমরা বেশি না, প্রত্যেকে যদি একটা করে আমাদের যে লোকজ যে শিল্পকর্ম এগুলো একটা করে যদি ক্রয় করে রাখি বা এই বিষয়গুলো যদি আমরা প্রচার করি যে জিনিসটা ভালো, আমরা ফেসবুকিং করি, এগুলো যদি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিই তাহলে আস্তে আস্তে কিন্তু এর কতটা বাড়বে। মাঝে দেখছিলেন যে প্লাস্টিক নিষিদ্ধ করে দেওয়ার পরে পলিথিন কিন্তু অনেক জায়গায় এটা ব্যবহার হচ্ছিল না, তখন সবাই পাটের তৈরি যে ব্যাগগুলো এগুলো কিন্তু আপনার ব্যবহার করতেছিল এবং এখন পর্যন্ত অনেক জায়গায় ব্যবহার করে যারা শৌখিন মানুষ, যারা শিল্প মানা মানুষ। এবং বড় বড় অফিস আদালত, আমি সচিবালয়ে বিভিন্ন মিটিংয়ে থাকি, মিটিংয়ে গেছি, তাই এই যে মিটিংগুলোতে এখানে কিন্তু সবাই পাটেরই ব্যাগ দেয়, পাটের ব্যাগ, ওর ভিতরে খাতা পাতিল যেগুলো থাকে, খাতা বই এগুলো রাখা হয়, এগুলো <laughs> নিয়ে আসা, এরকম হ্যান্ড ব্যাগ থাকে, আবার কিছু কিছু ব্যাগ থাকে এরকম কাঁধে ঝোলানো, এগুলো আপনার ব্যবহার করা হয়। এবং এই আপনারা জানেন কি জানেন না, আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে ওখানে কিন্তু ইয়ে গ্লাস, প্লাস্টিকের গ্লাস ব্যবহার করা নিষেধ, ঠিক আছে? ওরা কিন্তু এটা নিষেধ করে দিয়েছে, প্লাস্টিকের বোতল এগুলো কিন্তু ব্যবহার করে না, প্লাস্টিকের বোতলই ব্যবহার করা নিষেধ করে দিয়েছে। আস্তে আস্তে সেই লোকজ ঐতিহ্য, গ্রামীণ ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করছে। প্লাস্টিক এবং আপনার অন্যান্য যে বিষয়গুলো এগুলো যে হারে বাড়ছে, আসলে এটা ধরে রাখা কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য এটা আমাদেরই সচেতন হতে হবে, তাহলে এটা টিকে থাকবে। এখন আপনাদের মাথার ভিতরে একটা বিষয় ঘুরপাক খায় সবসময়, যে আমরা যদি এমসিকিউ প্রশ্ন আসে সেক্ষেত্রে আমরা কি করব। তা আপনাদের এই শিটটা দিচ্ছি, এই শিটটা পড়বেন, তাহলে এটা আপনার রচনামূলক প্রশ্ন কভার হয়ে যাচ্ছে, এ থেকে এমসিকিউ প্রশ্ন কভার হয়ে যাচ্ছে। তাই এই শিটের ভিতরে আপনার এমসিকিউ প্রশ্ন কি ধরনের আসতে পারে, প্রশ্ন আসতে পারে শিল্পকলাকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়, তা নিচে অপশন থাকবে 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, তখন আপনারা লিখবেন 2 ভাগে। তাহলে আপনার কিন্তু জানা আছে সে 2 ভাগ কি কি, চারুশিল্প এবং কারুশিল্প। কোন শিল্পে কায়িক পরিশ্রম রয়েছে, এখন ওখানে চারুশিল্প দিল, তারপরে দারুশিল্প দিল, তারপরে কারুশিল্প দিল, তারপরে লোকশিল্প দিল, এরকম ভাগ করে দিল, দিয়ে অপশন দিয়ে ক খ নাকি ঘ নাকি ক খ গ নাকি সবগুলো, এরকম অপশন দিল। তখন আপনার যদি এই বিষয়টা ধারণা থাকে, এই বিষয়টা সম্পর্কে আপনার যদি একটা ভালো ধারণা থাকে, তাহলে আপনি কিন্তু সহজেই উত্তর দিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন এবং এগুলো একটু আয়ত্ত করে রাখবেন, রিডিং করে রাখবেন।
মুখস্থ করতে হবে না, রিডিং পড়ে বিষয়টা বুঝবেন যে আসলে এই প্রশ্ন দ্বারা কি বোঝানো হচ্ছে এবং এখানে কি বলতে যাচ্ছে। এই মুখস্থ করার থেকে বোঝাটা সব থেকে ইম্পর্টেন্ট বেশি। এরপর আমি যখন আপনাদের সাজেশন দেবো তখন মুখস্থ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমরা এখন আমাদের খাতাগুলো মূল্যায়ন করব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা প্রথম ব্যাচেই আমি ঢুকলাম, প্রথম ব্যাচেই মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলমের গাছ এবং ঘর আপেল তিনটার উন্নতি হয়েছে। গাছটা পারফেক্ট আছে, ঘর এখনো কাজ করতে হবে, ঘর এবং আপেলে এখনো কাজ করতে হবে। আপনি ঘর এবং গাছ অঙ্কন করবেন জাহাঙ্গীর আলম। যদি ক্লাসে না থেকে থাকেন রেকর্ড ক্লাস দিলেই অবশ্যই এইটা রেকর্ড ক্লাসে দেখে আপনারা এটা কারেকশন করবেন। এরপরে আপনাদের বলা হয়েছিল আপেল, গাছ, ঘর এটা আলাদা আলাদা করে রাখবেন, সব এক পেজে অঙ্কন করছেন এবং আমি একটা দৃশ্য চিত্র আঁকাই দিয়েছিলাম। এই খাতাটা হলো শাইলা, শাইলার গাছ ভালো আছে, ঘরও ভালো আছে, আপেলটা অঙ্কন করে আবার দেবেন শাইলা, আর সব আলাদা আলাদা করে অঙ্কন করবেন। যার যেগুলো বলছি সেগুলো কালেকশন করে দিয়ে দিবেন। প্রথম ব্যাচে দেখা শেষ, দ্বিতীয় ব্যাচে যাচ্ছি। দ্বিতীয় ব্যাচে সাইফুল ইসলাম, সাইফুল ইসলামের মোটামুটি সবগুলোই ভালো আছে, এভাবে প্র্যাকটিস চালায় যান। সাইফুল ইসলাম ঠিক আছে, সমস্যা নেই, এভাবে প্র্যাকটিস করলে আজকে গাছ ঘর সবকিছু ঠিক আছে। তাসমিনা, তাসমিনার আপেল এক্সিলেন্ট আপেল হয়েছে, ঘরও খুব ভালো হয়েছে, ঘর একটু বড় করে রাখবেন, গাছটা আবার অঙ্কন করে দেবেন তাসমিনা, তাসমিনা গাছ আবার অঙ্কন করে দিবেন। রাবেয়া, রাবেয়ার গাছ ঘর ভালো হয়েছে, গাছ ঘর ভালো হয়েছে। এরপরে আপনার রাশিদা, রাশিদাও ভালো হয়েছে, গুড। আজকে সবার অনেক ভালো হয়েছে। আর ছবি তোলা ওঠানোর সময় একটু সুন্দর করে উঠাবেন রাবেয়া, এরকম আপনার ক্যামেরার যে ছায়া পড়ছে, ভালো করে ছবি উঠাবেন। যারা ছবি জমা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা ছবি জমা দেননি তাদের মধ্যে বাজে আর কেউ নাই, কারণ আপনারা সবাই কি গ্রাজুয়েশন পাস, আপনাদের কতবার বলা লাগবে যে হলো হোমওয়ার্ক জমা দেন। আমি সবকিছুতে স্যাক্রিফাইস করবো, আপনি একদিন দুদিন ক্লাস করেন না তার সমস্যা নেই, কিন্তু হোমওয়ার্ক জমা দিতে হবে। আমি রেকর্ড ক্লাস দিচ্ছি কি জন্য? হোমওয়ার্ক জমা দেওয়ার জন্য, যে আপনি এখন এটা প্র্যাকটিস করার সময় পাননি, পরে রেকর্ড ক্লাস দেখে প্র্যাকটিস করে হোমওয়ার্ক জমা দিবেন।
এখন লজ্জা শরম যদি থাকে তাহলে হোমওয়ার্ক জমা দেবেন, না হলে জমা দেবেন না, এটা হলো সহজ কথা।
স্যার, আমার খাতাটা তো দেখলেন না স্যার।
চুপ থাকেন, আমি সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছি। এরপর ফাতেমা, ফাতেমার ঘর এখন অঙ্কন করতে হবে, গাছ অঙ্কন করতে হবে। ফাতেমা, ফাতেমার গাছ এবং ঘর দুইটা আবার অঙ্কন করতে হবে। তৃষ্ণা সরকার, তৃষ্ণা সরকারের ঘর অঙ্কন করতে হবে। ফিগার ভালো আছে, আপেলও ভালো আছে, গাছ আর ঘর আবার অঙ্কন করবেন। তৃষ্ণা সরকার, তৃষ্ণা সরকার গাছ এবং ঘর আবার অঙ্কন করবেন। আর কেউ ছবি জমা দেয়নি, সব ফাঁকিবাজ।
স্যার, আমার খাতাটা দেখবেন না স্যার?
এরপরে হাবিবা, হাবিবার ঘর মোটামুটি লাইনে চলে আসছে। আপেলটা ভালো হয়নি, ফিগার ভালো হয়নি, ঘরটা মোটামুটি লাইনে আসছে, কিন্তু ওই যে গাছ হয়নি, গাছের পাতা আরো বিস্তার হবে। হাবিবা, হাবিবা শুনে নেন, গাছের পাতা আরো বিস্তার হবে। সোহেলি ঠিক আছে, সোহেলির ওই যে দ্বিতীয় ঘরটা ভালো হয়েছে, প্রথম ঘরটা চালা কিন্তু এই দিকে দিয়েছে, রোজ যেরকম কোনাকুনি দিয়েছেন এরকম কোনাকুনি দেবেন। সোহেলি, সোহেলি আপনি এই ঘরের এই যে প্রথম ঘরটা আঁকছেন এর কোনাকুনি দেবেন রেখা, ওই দ্বিতীয় ঘরের মতো, একদম দ্বিতীয় ঘর যেভাবে আঁকছেন সেম ভাবে আঁকবেন।
জি স্যার।
আশা ভালো আছে, খারাপ না, ভালো। এরপরে তানজিনা বাপ্পি, তানজিনা বাপ্পির ঘর ভালো হয়েছে। এই গাছের পাতাটা এই গাছের সাথে অ্যাডজাস্ট হচ্ছে না। আপনি যে গাছের পাতাটা দিয়েছেন না, এই পাতার সাথে অ্যাডজাস্ট করতে গেলে কি করতে হবে, এই গাছ আরো চিকন করে দিতে হবে। তার মানে হচ্ছে গাছটা অসুস্থ গাছ, এই গাছের এখনো পুষ্টি দরকার। তানজিনা বাপ্পি, আপনি গাছের পাতাটা যেভাবে দিচ্ছেন ওই গাছটা চিকন করে দেবেন, চিকন করে দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। ঘর সুন্দর হয়েছে, এক্সেলেন্ট হয়েছে, thank you. এরপর হলো জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউসের গাছটা আর একটু চিকন করতে হবে, ঘর ভালো হয়েছে, ধন্যবাদ। জান্নাতুল ফেরদাউস আবার ফরম্যাটে চলে এসেছে। মুনিয়া মুন্নিও ফরম্যাটে চলে এসেছে, ধন্যবাদ। সাইমা ভালো, সাইমা ভালো। ওই আপেল আর ফেস আর এক পেজে আঁকতে হতো।
এই যে মেহেদি সাহেব, ও একটা ইয়ে গাছ ভালো, গাছ ভালো হয়েছে, কিন্তু গাছের মাঝখানে আবার ওইগুলো একটু ডার্ক করে দিয়েছেন কেন?
জি স্যার।
ডার্ক করে দিলে ওর সাথে মিলাই দিতে হবে, ও নিচের থেকে মিলাতে মিলাতে উঠতে হবে। হঠাৎ করে হঠাৎ করে এক জায়গায় অত ডার্ক দেওয়া যাবে না।
জি স্যার, বুঝতে পারছি। Okay sir.
আর গাছের উপরের দিকে আর একটু উঁচা করবেন, একটু ভারী করবেন।
Okay sir.
মানে গাছের গোড়া মোটা হয়ে গেছে, উপরে পাতা কম হয়ে গেছে। আর ঘরটা অনেকটা হয়েছে, অনেকটাই হয়েছে,
জি স্যার।
কিন্তু ওই সাইডটা একটু বেশি লম্বা হয়ে গেছে, যে সাইডে ঘরের নিচে ওই চালার অংশ দেখাইছেন না, ওই কাটা লম্বা হয়ে গেছে বেশি, ওই কাটা আর একটু ছোট হবে, তাহলে ঘর পারফেক্ট হয়ে যাবে।
জি স্যার। Okay sir.
এটাই। আর ওই খড়ের গাদা খুবই ছোট হয়ে গেছে, আর একটু বড় করতে হবে।
Okay sir.
আচ্ছা, কচি অলরাউন্ডার, কচি সব দিক থেকে ঠিক আছে, পারফেক্ট আছে, কচিকে ধন্যবাদ। যারা খাতা জমা দিচ্ছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং যারা খাতা জমা দেননি তারা আজকের মধ্যে জমা দিবেন দয়া করে। ক্লাস শেষ করে দিচ্ছি।
স্যার, আমারটা কি হয়েছে স্যার?
আপনি কি একটু কম শোনেন?
স্যার, একটু নেটে প্রবলেম করতেছিল তো স্যার, প্লিজ আবার একটু বলেন স্যার।
আপনার সবকিছু ঠিক আছে। যাদের ছবির 80% ঠিক থাকবে, যাদের ছবির 80% ঠিক থাকবে তাদের ছবিগুলো আমি ফেসবুকে পোস্ট করব, ফেসবুকে পোস্ট করব, আপনারা দেখবেন, ওই ছবিগুলো দেখবেন।
স্যার, আমার ঘরটা হয়েছে কিনা একটু দেখেন তো।
দেখতেছি। ছবি কিন্তু জমা দেওয়ার কথা কখন জানেন তো হালিমা?
স্যার জানি, অসুস্থ ছিলাম তো, আর আগের দিন ক্লাসও করতে পারিনি, কারেন্ট ছিল না।
ও, ঘরের ওই যে রেখাটা বাঁকা হয়ে যাচ্ছে গো, ঘরের যে সোজাসুজি যে রেখাটা দিচ্ছেন ওটা কোনাকুনি দিচ্ছেন, একদম খাড়া দেবেন, একদম খাড়া, ওইটা বাঁকা হয়ে গেছে না তার সব ঠিক আছে। আর ওই ওই যে ঘরের যে বিপরীত পাশে যে চাল দিচ্ছেন, ওই চালটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে গো, ওই চালটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, চালটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, একটু দেখেন। এই যে ঘরের চালাতে দিচ্ছেন, আপনি এই অংশটা এখানে এর সাথে লাগাই দিচ্ছেন কেন? এখানে যেরকম ফাঁকা আছে এই জায়গায় ফাঁকা রাখবেন, একদম কোনায় গিয়ে লাগাই দিচ্ছেন কেন? মানে আপনি ঘরের ওই চালাটা আঁকতেছেন কিরকম করে জানেন? এই তো, এই দিচ্ছেন, এই, তারপর এদিকে সব ঠিক আছে, এদিকে সব ঠিক আছে, এই জায়গাতে এরকম করে নিয়ে ওই রকম করতেছেন কেন? এখান থেকে নিয়ে এরকম করতেছেন কেন? এখান থেকে নিয়ে এরকম ফাঁকা থাকবে, ওই জায়গায় ফাঁকা থাকবে, এই মুখের কাছে। এখানে যেরকম ফাঁকা, এখানে এরকম ফাঁকা থাকবে। এরপরে এই এখান থেকে যে ঘরের যে দেয়ালটা দিচ্ছেন ওয়ালের, ভালো জায়গায় দেখায় আপনি কিভাবে আঁকছেন? আপনি আঁকছেন একটা রেখা দিচ্ছেন, একটা রেখা দিচ্ছেন, দিয়ে এই চালা দিচ্ছেন, এই চালা, বেশ ভালো কথা। দেওয়ার পরে এই জায়গা থেকে এই কোনায় দিচ্ছেন, এই মানে আপনার ঘরটা আঁকতেছে, এখান থেকে এরকম করে দিচ্ছেন, এরকম করে দিচ্ছেন, দিয়ে এরকম করে দিচ্ছেন, আপনার ঘরটা ঠিক এরকম আসছে, ঠিক?
জি স্যার।
এবার আপনি আপনার ঘরে কারেকশন করছে কিন্তু দেখেন ভালো করে, আপনি এখান থেকে কি করবেন, এখানে যেরকম গ্যাপ দিচ্ছেন ওই মাথায়ও গ্যাপ রাখেন, এই মাথায়ও গ্যাপ হবে, এখানে যেমন গ্যাপ মাথায়ও গ্যাপ, তাহলে ঘর কিন্তু সোজা যাচ্ছে। এরপরে এই রেখাগুলো সোজাসুজি দেন, এরকম সোজাসুজি, এরকম সোজাসুজি দেন, এরকম সোজাসুজি দেন, তাহলে দেখেন এখান থেকে যোগ করে দিলে পর ঘর সোজা হয়ে গেল। বুঝতে পারছেন?
জি স্যার।
এই ঘরের লাইন সোজা দিলেন, ওইটা কারেকশন করে ঘর অঙ্কন করেন। আমি তাহলে ক্লাস শেষ করছি। আর যদি একটু লজ্জা শরম থাকে তাহলে হোমওয়ার্ক জমা দিয়েন, যারা হোমওয়ার্ক জমা দেননি। আর যদি মনে করেন যে না আমাদের এসব কোনো কিছু নাই, তাহলে জমা দিতে হবে না, ওইভাবে চলতে থাকুক আর আমার কোর্স ফি পরিশোধ করতে হবে, তাহলে কিছু বলবো না। আর যদি লজ্জা থাকে, শরম থাকে, তাহলে হোমওয়ার্ক জমা দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা হোমওয়ার্ক জমা দেননি তাদের জন্য সমবেদনা, আর যারা হোমওয়ার্ক জমা দিয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভ কামনা এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা যে লক্ষ্যে দৌড়াচ্ছেন এই লক্ষ্যটা খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে, আপনাদের কষ্ট সফল হবে ইনশাআল্লাহ।
স্যার, হোমওয়ার্ক কিছু।
আল্লাহ হাফেজ।
স্যার।
বলেন।
স্যার, এই যে ঘর।